অতি সম্প্রতি ঠাকুরগাঁ জেনারেল হসপিটালে 35 জন কর্মচারীকে বিনা নোটিশে, বিনা কারণে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। তাদের কোনো অপরাধ নাই, সেখানে নতুন টেন্ডারও হয় নাই, কিন্তু একটা চুক্তির মাঝখানে এই 35 জন কর্মচারীকে উইদাউট নোটিশে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা একটা টিম ঠাকুরগাঁ ভিজিট করেছি। আমরা ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি, তত্ত্বাবধায়ক মহোদয় যিনি প্রতিষ্ঠান প্রধান, আমরা ওনার সাথে কথা বলেছি। প্রতিষ্ঠান প্রধানের দাম্ভিকতা আমাদেরকে অবাক করেছে। ওনার বক্তব্য ছিল, আমি চাকরি খেয়েছি, আপনারা যা পারেন করেন। অত্যন্ত দুঃখজনক বিষয়, একজন সরকারি কর্মকর্তা হয়ে একটা অনিয়মের কাজ তো করেছেনই, উপরন্তু উনি আরো দাম্ভিকতার সহিত বলেন, আমি চাকরি খেয়েছি, আপনাদের যা পারেন করেন, আপনাদের সংগঠন থেকে যা পারেন করেন, যেখানে লেখেন, যেখানে বলেন, যা খুশি করেন, আমার কিছু যায় আসে না। এভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিকাদার পরিবর্তন হওয়ার সাথে সাথে দক্ষ জনবলকে ওই প্রতিষ্ঠানের সাথে মিলে এজেন্সিগুলো তাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করে তাদের জায়গায় অফিসারদের যোগ সাজসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে তারা নতুন কর্মচারী নিয়োগ করে থাকে। উদাহরণ যদি দিতে হয়, হাজার হাজার উদাহরণ আছে আমাদের সামনে। মুগদা মেডিকেল কলেজ হসপিটালে 206 জন কর্মচারীকে বাদ দিয়ে 206 জন নতুন কর্মচারী নেওয়া হয়েছে। আমার গোয়েন্দা সংস্থার ভাইয়েরা এখানে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা তথ্যপত্র নিয়ে দেখুন, আপনারা গোয়েন্দা তৎপরতা চালিয়ে দেখুন, আমাদের দাবিগুলো এবং আমাদের এই যৌক্তিক কথাগুলো যদি আপনাদের কাছে মিথ্যা প্রমাণিত হয়, আমি আপনাদেরকে বলতেছি, এই আউটসোর্সিং কর্মচারী একজন নেতা হিসেবে আগামী দিনে এই ঐক্য পরিষদ আপনাদের এই রাজপথের কোনো আন্দোলন সংগ্রাম করবে না, যদি আমাদের দাবি মিথ্যা হয়ে থাকে। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমরা যে কথাগুলো বলতেছি তথ্যপত্রের ভিত্তিতে আমরা এই কথাগুলো বলি।